হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার যে এমপ্লিফায়ারটা ছিল, তো এই এমপ্লিফায়ারের ট্রান্সফরমার ভোল্টেজ কম ছিল। আজকে ফাইনালি এটাকে কমপ্লিট করলাম। তো এটাকে আর কি একটু জ্বালা টেস্ট করব, টেস্ট করে এটাকে আর কি দেখাবো যে আসলে এটার কোয়ালিটি কেমন। তো এটার কাস্টমার একটা রিপোর্ট দিত যে ভাই এই এমপ্লিফায়ারটাতে আমার সেম দুইটা এমপ্লিফায়ার আছে, তো এটাতে একটু বেজের প্রেশার একটু কম। তো আমি একদিন সেটাকে খুলে দেখলাম যে ট্রান্সফরমার ভোল্টেজটা একটু কম, যেহেতু অনেক আগে বাধাই করছিলাম, ওটাতে খুব তাড়াহুড়া করে ভাড়ারও প্রেশার ছিল ওই সময় আর কি ফিটিং করছিলাম, তো ভোল্টেজটা অনেক কম ছিল। তো পরে আমরা ট্রান্সফরমারটাকে এটাকে একটু মডিফাই করে এটাকে ভোল্টেজটা বাড়াইছি। তো আপনাদেরকে দেখাবো, এখানে যেভাবে সেভাবে থুইছি, যেহেতু এখন ভাড়ার চাপ আবার একটু বাড়বে, তো এই জন্য মনে করলাম যে ট্রান্সফরমারটা তো অবশ্যই ফিটিং করা লাগবে। তো মনে করলাম আপনাদের মাঝে শেয়ার করি যে আসলে ভিডিওটা। আর এই হচ্ছে মূলত আমার এমপ্লিফায়ার। আমি কিন্তু এমপ্লিফায়ারগুলো দিয়ে লোকাল ভাড়াগুলো বেশি মারি, আপনারা অনেকজনাই জানেন, আবার অনেকজনাই জানেন না। তো এটার ভিতরে অনেক ধুলাবালি পড়ে আছে। প্রথমত আমরা একটু হাওয়া দিয়ে এটাকে একটু পরিষ্কার করে নিব, যেহেতু কিছুদিন হলো এটা খুলে রাখছি, তারপরে এর আগে ভাড়াটা মেশিন দিয়ে দিয়েছি। তো এটা মূলত আমার এমপ্লিফায়ার, এটার ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর ধুলাবালি পড়েছিল। তো এটাকে আর কি এখন মনে করলাম যে এটাকে আসলে কাজ করে এটাকে ঠিক করি। তো আপনারা এর আগে দেখেছেন যে আমার যে ট্রান্সফরমারটা ছিল, তো এই ট্রান্সফরমারটা ছিল, এটা আপনার প্রাইমারিতে দেওয়া আছে 17 নাম্বার, সেকেন্ডারিতে 14 নাম্বার। তো এই ট্রান্সফরমার দিয়েই মূলত আমরা শুধু এটা ভিড়াই আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো যে আসলে কোয়ালিটিটা কেমন হয়েছে। এখানে প্রথমত আমাদের যে ভোল্টেজের লুকটা আছে সেটা আমাদেরকে ঠিক করে নেওয়া লাগবে। সুইচের লাইনগুলো দিব। এই দুটো হচ্ছে আমার এসি, এই দুটো এসি। এখানে সামনে সুইচ আছে, আমি জাস্ট আর কি সুইচ দেব না, এখানে আর কি টেস্টের জন্য একটা কট ইউজ করব।
মানুষ হয় হচ্ছে দুধে নয়। আমি জানতাম রমজান তুমি একদিন না একদিন ঠিক করবাই, কিন্তু স্ত্রীরা কোনোদিন তোমাকে পরামর্শ দেয়নি বা
এটাকে কটটা ইউজ করে দেখব আসলে এটার এমপ্লিফায়ারের ট্রান্সফরমারটা ঠিক আছে কিনা। তবে ইনশাল্লাহ এমপ্লিফায়ারের সাউন্ড প্লাস বেস দুইটাই আগের চেয়ে ডেভেলপ হবে অনেক, যেহেতু একসময় ভোল্টেজ কম ছিল।
টাকা দিতাম। রমজান দেখছো
এর আগে যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার পূর্বের যে ট্রান্সফরমার ভিডিওটা রয়েছে আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন যে এই ট্রান্সফরমার কত ভোল্ট দেওয়া ছিল।
সবাই বেকার
তো সেজন্যই মনে করলাম যে আপনাদের মাঝে নিয়ে আসি। আর এখানে আমাদের যে ভোল্টেজ রয়েছে আমরা শুধু তিনটা ভোল্টেজ ব্যবহার করব, তার পরবর্তীতে যে এটা রয়েছে আমরা সেটা ব্যবহার করব। তারগুলার লুকটা অনেক ছোট রাখা হয়েছে, এটা থেকে একটু আমরা সিস্টেম করে তারটাকে আমরা নেক্সট একটু বড় করে নিব। শুধু জাস্ট যদি হাতে পাই এটা দিয়ে আর কি টেস্ট করব। আমার কাছে তার একদম সীমিত পরিমাণ ছিল দেখে আমরা জাস্ট এটা আর কি আমরা ব্যবহার করেছি, এতটুক তার দিয়ে ব্যবহার করেছি।
রাত 12টা 1টার সময়
এখন শুধু জাস্ট টেস্ট করব। তবে টেস্ট করার সময় একটু ঝামেলাই হবে, বড় ট্রান্সফরমার, ওইটু বেশি নাটটা বের করে ফেললাম, যেহেতু ওখানে আবার কেবলে হাতে পাবে না। এই দুইটা মূলত হচ্ছে আমাদের ভোল্টেজ ট্রান্সফরমার, মানে এমপ্লিফায়ারে যে ফিল্টারিং হবে মেন ভোল্টেজটা এই দুইটা। আমরা এই দুইটা কোনো রকম এটা লাগাবো, কোনো রকম লাগিয়ে আর কি একটা গিট টেস্ট করব যে আসলে এটা ঠিক আছে কিনা। তবে এটা গিট টেস্ট করলেই বোঝা যাবে। এটার যদি মিউজিক টেস্ট করতে যাই মিউজিক দিয়ে, তাহলে এটার অনেকক্ষণ কাজ করা লাগবে, ভিডিওটাও লং হয়ে যাবে, আপনারা এটা দেখতে চাবেন না। আসলে এখনকার মানুষ এত লং ভিডিও দেখার মতন তাদের হাতে সময় থাকে না। এরা চাই একদম ছোট্ট একটা ভিডিও দেবো, আপনারা ওই 1 মিনিটের ভিডিও 30 সেকেন্ডের ভিডিওতে ডিটেলস বুঝে যাবেন। আসলে যারা আমরা এমপ্লিফায়ারে কাজ করি অথবা যারা সার্ভিসিং করি, যারা মূলত সাউন্ড লাভার রয়েছি, তারা সবসময় একটা জিনিস বোঝার চেষ্টা করবেন। আর ভিডিওগুলো যদি আপনারা না দেখেন সেটা দিকে তো আপনি ভালো কিছু বুঝতে পারবেন না। তো এটা দিয়ে আমরা কোনো রকম এটাকে গিটটা টেস্ট করব যে আসলে আমাদের ট্রান্সফরমারটা ঠিক আছে কিনা। যাক, আমাদের লাগানো কাজ শেষ। আমি স্পিকারে একটা লাইন লাগিয়ে ফেলেছি অলরেডি ভিডিও করার আগেই। আর রিলের যে ভোল্টেজটা রয়েছে আমরা রিলের ভোল্টেজটাও দেব। রিলের ভোল্টেজটা দিয়ে আমরা আর কি রিলে অন না হলে তো আবার যে 5 সেকেন্ড ডিলে টাইম রয়েছে, স্পিকার প্রোটেকশন, ডিসি প্রোটেকশন রয়েছে, সেটাতে কাজ করবে না। আমি আবারও বলতেছি, আমি কিন্তু এমপ্লিফায়ার তৈরি করি। অনেকজন আছে ওরা হেভি সুন্দর করে কেবলটা এটা এই সেই মেরে কিন্তু হেভি সুন্দর করে। আমি অত সুন্দর করতেই না, কারণ আমি গুরুত্ব দিই এমপ্লিফায়ারটার জন্য সাউন্ড কোয়ালিটি ভালো হয়, লং লাস্টিং বেশি হয়। আর এটা তো মূলত আমার নিজের কাজ, পরের কাজ হলে সেটার বিষয়টা আলাদা। এখন মূলত আমাদের কিন্তু ফাইনালি আমরা এখন সিরিজ লাইনে দিব, দিয়ে দেখব যে আসলে এর যে ভোল্টেজটা রয়েছে সেটার কি অবস্থা। তাহলে যাক, বিসমিল্লাহ বলে লাইনটা দিলাম সিরিজে। আমার এমপ্লিফায়ারের সামনে দেখাইতে পারতেছি না, এটার প্রোটেক্টটা আসছে। এখন দেখি যেহেতু অনেক দিন পরে লাইন দিলাম এটার কি অবস্থা। যাক, প্রোটেক্ট যেহেতু ছাড়ছে তার মানে গিট নিবে। আমি একটু তাহলে গিট দিয়ে দেখাই, দেখতে ওর বাবা আমি ভয় পাইছি। দেখতে পাচ্ছেন এটা মূলত গিট। আমাদের ভলিউমটা একটু বাড়াই। আমার তো আমার মূলত সিরিজ লাইন কিন্তু জ্বলে যাচ্ছে গিট দিলে, আর গিট দিলে তো অবশ্যই জ্বলবে। আর আপনারা অনেকজনে জানেন, আবার অনেকজনে জানেন না, আমার মূলত কিন্তু টিনের দোকান। তো টিনের দোকানে তো মূলত আহামরি যে ইয়াটা হবে, সাউন্ডটা যে রয়েছে একটা ঝনঝন পরপন, এই শব্দটা আজীবনই থাকবে, এটার দমন করার কোনো ইয়া নাই। তো এই জন্যই টিনের দোকান। তো যাই হোক, একটা সাউন্ড টেস্ট দিই, যেটা আমার মনের দিকেও ভালো লাগতেছে, আগের চেয়ে গিটের প্রেশারটা অনেক বেড়েছে, তো তার মানে সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আমরা হালকা একটু সাউন্ড দিয়ে আর কি টেস্টটা করব। তো আমরা যে পিছনের যে মনোজ্যাক রয়েছে, আমরা এই কর্ডটা আর কি ব্যবহার করব। তো আমরা এখানে ইনপুট দিয়ে দিলাম, আর এখানে মোবাইলের জ্যাক। এখনও মূলত জ্যাকটা পরে লাগাই, আগে গিটটা আসুক, যেহেতু আমার এই জায়গায় আবার 5 সেকেন্ড ডিলে টাইম রয়েছে, 5 সেকেন্ড পরে এমপ্লিফায়ার সার্কিটটা স্টার্ট হয়। রিলে প্রোটেকশন যে রয়েছে, ডিসি প্রোটেকশন, সেটা থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিট এসেছে। তাহলে আপনাদের উদ্দেশ্যে একটা গান বাজাই দেখি, বেশি সাউন্ড দিয়ে বাজাবো না, যেহেতু অনেক রাত, একটু হালকা সাউন্ড দিয়ে বাজাবো। এতটুকু সাউন্ড দিয়েছি, জাস্ট এতটুকু সাউন্ড দিয়েই ভিডিওটা করছি। দেখছেন এই যে গানটা একটু টেনে দিই, এটার সাউন্ড কিন্তু কঠিন, বেস তো অসাধারণ। আমার এমপ্লিফায়ারটা খুব লক্ষ্মী বলতে পারেন, এই সেম সার্কিট দিয়ে আমার দুটো এমপ্লিফায়ার করা আছে, মানে এটা আমার জীবনের ভাগ্য পরিবর্তন করে ফেলছে। আমার এই একটা এমপ্লিফায়ার রয়েছে, আর একটা এমপ্লিফায়ার সেম কোয়ালিটি রয়েছে, সেম জিনিস দিয়ে তৈরি করা। এই দুইটা এমপ্লিফায়ার আমার ব্যবসার ভাগ্য চেঞ্জ করে ফেলছে। তো আপনারা যদি চান ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করতে, তবে তৈরি করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে আমি পরামর্শ দেব, যারা অনলাইনে আমরা মাল কিনি অথবা যারা বিক্রি করি, প্রথমত আপনার সার্কিটের কিছু ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি ব্যাপারে আপনারা জিজ্ঞাসা করবেন। আবার অনেক ভাই কমেন্ট করে বলতে পারেন ক্যাটাগরি কি। কিছু সার্কিট রয়েছে যেটাতে আপনার বেজের প্রেশার বেশি, মিড সাউন্ডটা কম। তো আপনার এই সার্কিটের ক্যাটাগরি কি, সাউন্ড কোয়ালিটি কেমন, এটা একটু জেনে নেবেন। আর এই মেশিনটা যে রয়েছে, এটা মূলত কিন্তু আমরা মিক্সার দিয়ে ভাড়া দিই। মিক্সার দিয়ে আজকে এই সেটের বয়স প্রায় 4 বছর। এটা আমরা লোকালি কাস্টমার হাতে ছেড়ে দিয়ে ভাড়া মারতেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসাই আজ পরিমাণ কোনো ট্যান্ডিস্টারও কাটে নাই, কোনো তাতাল মনে করেন জিয়াও করে নাই। তো আমার এটা অনেক সময় ভোল্টেজটা কম ছিল, তো যেহেতু ব্যবসার জিনিস একটু টন টাইট করা রাখাটা ভালো, তো মনে করলাম যে যেহেতু সুযোগ পেয়েছি একটু কাজের ফাঁকে নিজের কাজটা করে ফেলি, তো করে ফেলছি। তা আশা করি এই দেখতে পাচ্ছেন আমার যে এমপ্লিফায়ারটা রয়েছে, এই জঙ্গল, এটাকে অনেকজনে জঙ্গল বলতে পারেন, আমি নিজেও বলি এটাকে জঙ্গল, কিন্তু এই জঙ্গলে কিন্তু হেভি পরিমাণে সাউন্ড ভাই। অনেকজনে বাংলা এমপ্লিফায়ারকে খারাপ বলেন, একবারে সর্বনিম্ন পর্যায়ে দেখেন। আসলে মূলত বাংলা এমপ্লিফায়ার যে আসলে খারাপ বাজে এমন না। যারা আমার কথা বিশ্বাস করবেন না চলে আসবেন, আমার ঠিকানা হচ্ছে রাজশাহী বাঘা থানাতে, আমার দোকানে চলে আসবেন। আমি 4 ইঞ্চি ভয়েস কল দিয়ে এই সেট দিয়ে লোড দিয়ে দেখাবো। আপনি যদি ভালো না লাগে তখন আমারে বলবেন যে ভাই আপনার সেই এমপ্লিফায়ারের কথা কাজে মিল নাই। আপনি নিজে প্র্যাকটিক্যাল এসে আপনি নিজে গান বাজাবেন, আমি শুধু সেটিংগুলো করে দেবো। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার কথাবার্তাতে কোনো ভাই যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।